আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার বাড়িতে যিনি উপস্থিত হয়েছেন, আসলে সত্যি ভালো লাগার একটা বিষয় যে মুর্শিদাবাদের খুব পরিচিতি একটা মাদ্রাসা। যখনই আপনারা মুর্শিদাবাদে ঢুকবেন, মাদ্রাসার নাম বললে একেবারেই প্রথমবারেই একটা মানুষ চিনে ফেলবে, মানে এত পরিচিতি একটা মাদ্রাসা, জলিলিয়া দারুল উলুম, দারুল উলুম হুদা, দারুল হুদা মাদ্রাসা।
দারুল হুদা,
তো সেই মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব, আমাদের সকলের প্রিয় মুখ মুফতি জার্জিস সাহেব আজকে আমার বাড়িতে এসেছেন। আসলে উদ্দেশ্য ছিল না, তবে উনি প্রোগ্রামে যাচ্ছিলেন, যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৌভাগ্য করে দিয়েছেন দুইজনকে দেখা করার। তো এসে তিনি আমাকে দাওয়াতনামা দিলেন এবং দাওয়াত দিলেন ২৩শে নভেম্বরের। ইনশাআল্লাহ তাআলা আমি সেখানে যাচ্ছি এবং সারা রাজ্যব্যাপী একটা মাহফিল হতে চলেছে। সেখানে অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসবেন, আপনারাও আসুন, এসে কোরআনের এই মাহফিলে, পাগড়ি প্রদান অনুষ্ঠানে, এই কোরআনের বরকতময় মাহফিলে আপনারা অংশগ্রহণ করুন এবং আরও বরকতময় করুন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা সুস্থ রাখে এবং কোরআনুল করিমের খেদমত করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
দেশ ও প্রবাস থেকে যেনারা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জানিয়ে আজকে আমরা বিশেষ করে বাংলার নয় তথা ভারতবর্ষের একটা গর্ব আমাদের হাফেজ জামিল ফারহাত সাল্লামাহর বাড়িতে বসে রয়েছি। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা পশ্চিমবঙ্গের একটা প্রাচীন প্রতিষ্ঠান। প্রত্যেক বছরই একটা জালসা বা প্রোগ্রাম হয়। এবছর আমাদের সেই বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার 112তম জালসার দিন যেটা ধার্য হয়েছে ২৩শে নভেম্বর ২০২৫ রবিবার, অগ্রহায়ণ মাসের ৬ তারিখ। আমাদের বিশেষ করে এবছর জালসার মূল আকর্ষণ হিসাবে থাকছেন আমাদের বাংলার তথা ভারতবর্ষের গর্ব জনাব হাফেজ জামিল ফারহাত সাহেব। তাই তেনাকে বিশেষ করে সেই প্রোগ্রামের মূল অতিথি বা মূল আমাদের আকর্ষণ হিসাবে আমাদের থাকবেন। তার কারণ কোরআন হচ্ছে আমাদের সব থেকে মূল মানে কি পথ প্রদর্শক হিসাবে কেতাব, সেই কেতাবের সম্মান আমাদের সকলের অন্তরে রয়েছে। আর সেই সম্মানার্থেই জামিল ফারহাতের যে সম্মান, আমরা তাকে নিয়ে গর্বিত। তো জালসার মূল এবছর আমাদের আকর্ষণ, জালসার মূল অতিথি আমাদের জনাব হাফেজ জামিল ফারহাত সাল্লামাহু। আপনাদের সকলের কাছে আবেদন, সেই বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার ১১২তম বাৎসরিক জালসায় অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমাদের ভারতবর্ষের গর্ব হাফেজ জামিল ফারহাত সাহেবের সুমধুর কণ্ঠের কোরআন সেখানে তার পরিবেশন হবে এবং আশা করছি জালসা বিশেষ করে কোরআনের বরকতে আমাদের বরকতপূর্ণ হবে, কোরআনের বরকতে জালসা আমাদের কামিয়াব বা সফল হবে। আর সেই উদ্দেশ্যেই তার বাড়িতে আসা এবং বিশেষ করে তিনার গার্জেন কর্তৃপক্ষ আমাদের যে আপ্যায়ন, যে আমাদের মেহমানদারি, এটা ভোলা যাবে না। আল্লাহ তাদের বিশেষ করে সাংসারিক উন্নতি দান করুক, তার সাথে সাথে তিনাদের শরীর সুস্থ রাখুক। আর আমাদের আরো দোয়া থাকছে আমাদের বিশেষ করে হাফেজ জামিল ফারহাত সাল্লামাহুকে আল্লাহ যেন আরো এগিয়ে নিয়ে যাক। আমাদের দেশের গর্ব, আমাদের মনটা বড় হয়ে যাচ্ছে। তার যে মনের প্ল্যান প্রোগ্রাম বা বিশেষ করে আব্বাজানের তার যে টার্গেট, যে আশা, সেটা আশা করছি সফল হবে। আমরা দোয়া করছি অন্তর থেকে। আপনারা সকলে বিশেষ করে 23শে নভেম্বর 2025, অর্থাৎ সামনে রবিবার, আপনারা সকলে আসবেন। অনেক অতিথি থাকবেন, তার মধ্যে উল্লেখযোগ্য এবং বিশেষ করে আমাদের জালসা বরকতময় করার জন্য আমাদের জনাব হাফিজ জামিল ফারহাত সাহেবের শুভ আগমনকে আমরা এটা আবেদন রাখছি এবং তার কাছে আমরা এই দাওয়াতের উদ্দেশ্যে এসেছি। ভাইয়ের বাড়িতে আসার অনেকদিন শখ ছিল, তো সেই উদ্দেশ্যে এসেছি। আল্লাহ যেন তেনাদের সর্বাঙ্গীন মঙ্গল করুক, এটাই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।